আরে অনুষ্কা, কি করছো এখানে?
হ্যাঁ, এই যে তুমি কাল সেই আগের ভিডিওতে বললা না যে এই বড় শামুকগুলো খাই, তাই এসেছি খুঁজতে।
হুম হুম। ও, আজকে শামুক খুঁজতে চলে এসছো?
হ্যাঁ, অনেক ছোট ছোট পেলাম। একটা কাকু বললো যে খাই না রে ওগুলো, যে নিয়ে গেছিলো।
ও,
ওই দেখো একটা ওখানে আছে, আসো।
ওই দেখি, পেয়েছো আজকে
একটা মাত্র।
একটা?
হ্যাঁ,
ওই দেখি কোনটা, কি শামুক?
এই দেখো,
ওই তোলো তোলো, হাতে তোলো, তুলে দেখাও।
এরকম মুখ বেরিয়েছে।
ওই দেখি। হুম, তাই তো, শামুক এগুলো।
তুমি তো বললে খাই, ওদের নিয়েছি।
হ্যাঁ, এগুলো বড় শামুক তো, এগুলো খাই।
হ্যাঁ, একটা কাকু বলে ফেলে দে, তারপরে যে কাকুটা নিয়ে যে বলে ওগুলো তো খাই, তোর কাকি তো রান্না জানে।
হুম, তাই
আমি বলছি হ্যাঁ তো জানে। বললো নিলি না? বলছি আর একটা কাকু বলে ফেলে দিত। এই ইয়া বড় বড় দুটো দুটো।
তাই।
হুম,
তাহলে এখন কোথায় খুঁজবে?
কোথায় আওয়াজ হচ্ছে?
কোথায় আছে? কোথায়? তলায়?
ওই দূরে। যাও সাঁতরে সাঁতরে এখন চলো।
এইদিকে আছে।
তুমি হাতে নাও, দেখো
দেখো বন্ধুরা, এই শামুকটি কেমন এখনো জ্যান্ত রয়েছে। শামুকটি এই জলের মধ্যে থেকে অনুষ্কা কুড়িয়ে নিয়ে এসছে।
কত জলে থাকে এগুলো, কত জলে থাকে।
হুম, এগুলো এগুলো অনেক জলে থাকে।
হুম, একটা মাত্র দিয়ে কি করবো আমি?
হুম,
একটা মাত্র দিয়ে কি করবো?
খোঁজো, হয়তো পাবে তো। ওইগুলো ইয়েতে থাকে, পাকাটি মাকাটির মধ্যে। ওখানে খুঁজতে হবে তো, না খুঁজলে পাওয়া যাবে?
আসল দিকে এই পাটকাঠি গাদাই ছোট ছোট গুলো খাই,
হুম,
অনেক দেখেছি। আসো দেখি।
পেয়েছো?
না না, পাটটাকে দেখে মনে হচ্ছে, দেখো ওখানটাতে শামুকের মতো।
কই? ও কই?
এ দেখো,
ও, এটা তো ছোট শামুক।
হ্যাঁ বেশি ছোট, বেশি ছোট।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বেশি ছোট। হ্যাঁ,
হ্যাঁ এই দেখো,
কই পেয়েছো? দেখি দেখি।
দাঁড়াও আগে আমায় তো দেখতে দাও। এটা কি, এটা কি?
হ্যাঁ,
আগে আমাকে দেখতে দাও। না না, জলের মধ্যে বেশি পাওয়া যায় না। জুতোটা মনে হচ্ছে খুলেই নামলে ভালো হতো।
কাকা জাগ আছে নাকি?
হ্যাঁ, এখানে জাগ আছে।
ও
এই দেখো,
আচ্ছা আচ্ছা।
এটা সাদা।
হুম হুম। পেয়েছো, খুঁজে পেয়েছো?
না না না, দেখো এটা সাদা।
হ্যাঁ, সাদা শামুক? ও অনেক রকম শামুক আছে, অনেক রকম আছে।
ছোটগুলো,
হ্যাঁ, ছোটোগুলো ভালো না?
ছোটগুলোই তো ভালো দেখছি।
ও
এই জায়গাটা তো ভয় লাগছে, ঢুকে যাচ্ছে না ভেতরে।
হ্যাঁ, অনেক জল এখানে।
একবার এখানে পা দিয়ে ফেলেছি, যেই ঢুকে যাচ্ছে ওখানে টেনে ধরেছি।
এইগুলো কি করে?
কোনগুলো?
এইগুলো যে পালন করেছে এখানে কি করে?
ওই যে দাঁড়ানোর জন্য, নাহলে দাঁড়াবে জলের মধ্যে অনেক ঢুকে যাবে না।
হুম হুম।
মেয়েরাও কাজ করে।
হ্যাঁ, পাট ছাড়াই।
হুম। আসো দেখি, আসো। এই দেখো,
অনুষ্কা পেয়েছো?
এই দেখো, এদিকে আসো।
কই দেখি কেমন, কি শামুক এটা?
ছোট ছোটগুলো ভালো দেখছো না?
হুম, ছোটোগুলো ভালো।
এদিকে আসো। এই দেখো একটা বড়, আর এই দেখো একটা
হুম হুম, ছোটো।
ওটা বিগ, ওটা স্মল, এটা বিগ, এটা স্মল।
হুম, বাহ, ঠিক আছে।
এই আমি দেখছি এই পাটকাঠি গাদাগুলোতেই বেশি আছে।
তাই।